হাজার ছাত্র আমি রেডি করতেছি।
যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক হবে সম্মানের সমতার।
খেলা হবে।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সকল ভারতবাসী এবং সকল সনাতন ভাইদের বলছি, সেখানে দাঁড়িয়ে আমাদের যে সনাতনীরা বাংলাদেশে অপমান অপদস্থ হচ্ছে, আমরা যদি কিছু নাও করতে পারি তবুও দেখলাম মায়ের আবির্ভাব হয়েছে। কারণ যে মায়েরা স্বর্গে থেকে এই মর্তে এসে অন্যায়ের প্রতিবাদ গড়ে তুলেছে, আমরা কেন পারবো না? প্রশ্ন রেখে যেতে পারি বাংলার জনগণের কাছে। আমার চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। যে মায়েদের কথা আমি বলছিলাম, সে মায়েদের কথা এবং স্বীকারোক্তি আপনাদের সামনে আনতে চলেছি। বাংলাদেশে যে ইউনূস সরকার যে পরিকল্পনা, যে ভারত বিদ্বেষী কর্মকাণ্ড ঘটিয়ে চলেছে, এই দেশে আমার মায়েরা তার প্রতিবাদ গড়ে তুলেছে। বিশ্বাস হচ্ছে না তো? চলুন বিশ্বাস করবেন দেখার পরে। কারণ আমাদের যখন দুর্গা সর্বশক্তি নিয়ে এই ভূমিষ্ঠে এসে সব অসবি শক্তিকে, অসুরকে যখন বধ করেছিল, সর্বশক্তি নিয়ে মাকে আবির্ভাব করা হয়েছিল। মাকে সেই শক্তি, অবশক্তি এবং করার মোকাবেলা করার জন্য মা এসেছিল জগতে। এবার ইউনূস শক্তির মোকাবেলা করার জন্য আমার মায়েরা ঘুরিয়ে দাঁড়িয়েছে। চলুন দেখা যাক মায়েরা কিভাবে ঘুরিয়ে দাঁড়িয়েছে এবং ওই ইউনূস সরকারের যে রাজাকার বাহিনী আর যে সন্ত্রাসী, যে মৌলবাদী সংগঠনের যে ছত্রছায়া ইউনূস সরকার আছে, তার প্রতিবাদ কিভাবে আমার এই পশ্চিম বাংলায় দাঁড়িয়ে আমার মায়েরা কিভাবে প্রতিবাদ করছে দেখে আসি। মা আবির্ভাব হয়েছে কিনা এবং অবশক্তির পিছনে দাঁড়িয়ে যাবে মা। মা জগৎ মোহিনী মা, মায়ের দয়ায় আমরা বেঁচে আছি। সেই মা প্রতিবাদ করছে, চলেন দেখে আসি।
ঠেকাতে সীমান্তে তৈরি মহিলা ব্রিগেড। মালদার সুখদেবপুরের সীমান্তে মহিলারা নিজেদের সুরক্ষায় হাতে তুলে নিচ্ছেন অস্ত্র। অনুপ্রবেশের চেষ্টা হলেই লাঠি, বটি, হাসুয়া হাতে তারা।
সুখদেবপুর সীমান্তে এখন টান টান টেনশন। এপারে জঙ্গি ঢোকাতে লাগাতার উস্কানি দিয়ে যাচ্ছে বিজিবি। মাঝে মধ্যে বাংলাদেশি দুর্বৃত্তরা ঢুকে পড়ে সীমান্তবর্তী এই গ্রামগুলিতে অশান্তি পাকানোর চেষ্টা করছে। চলছে লুটপাট, মহিলাদের সঙ্গে অভব্য আচরণের অভিযোগ উঠছে। নিজেদের সুরক্ষার স্বার্থে তাই এবার দলবদ্ধ হয়ে রুখে দাঁড়াচ্ছেন গ্রামের মহিলারা। সুখদের সুখদের সীমান্তে অজস্র সদ্য খোঁড়া মাটির ঢিপি পাওয়া গেছে। অনুপ্রবেশের জন্য সুড়ঙ্গ খোঁড়ার অভিযোগ গ্রামবাসীদের। বিজিবির সাথে দলে দলে ভিড় করছে বাংলাদেশি নাগরিকরা। অনুপ্রবেশ রুখতে নজরদারি কয়েক গুণ বাড়িয়েছে বিএসএফ।
ছজন জঙ্গলি ছিল, বাংলাদেশি ছিল, বাংলাদেশি ছিল।
হ্যাঁ, বাংলাদেশি। হ্যাঁ,
তো এই যে দিয়ে গেল, এটা দিয়ে এদিকে ঢুকে গেছিল নাকি, তো দেখে তাড়াতাড়ি করলো।
ওরা কি ঢুকে গেছিল ওখানে? কে কে ধাওয়া দিলেন আপনার?
হ্যাঁ হ্যাঁ, সবাই ধাওয়া দিলাম, কানটা দিয়ে ধাওয়া দিলাম, দিয়ে দিয়ে ফেলে গেল। বাধা দিবে না, বাধা তো দিত একটা যদি অন্যজন যদি আসে তো সবাই মিলে তো বাধা দিতে হবে।
ভারতের
হ্যাঁ, ভারতের সঙ্গে তো লড়তে হবে।
রেডি আছেন?
হ্যাঁ, সবাই রেডি, সবাই রেডি আছে। ওরা হাইসা আছে, হেসে নিয়ে থাকছি, বড় লাঠি নিয়ে থাকছি, আসলে আমরা কাটবো কি মারবো।
ওরা কি লুটপাট করছিল নাকি?
না, এই গম টম সব কাটলো, এই তোমার এই চিৎকার করছে, গেল গেল দিচ্ছে, ধাওয়া দিল।
তারপর কি তারপর পালিয়েছে ওরা?
হ্যাঁ, পালিয়ে গেছে।
মানে ওরা মাঝে মধ্যেই আসছে,
মাঝে মাঝে তোমার এই যে আবার সন্ধ্যা পড়লো আবার আসবে, সকালে আসছে।
ওদেরকে পাঠাচ্ছে কি?
বিজেপি পাঠাবে না কে পাঠাবে?
ফার্স্ট যে এই জিনিসটা শুনলাম যে মহিলারা সুখদেবপুরের এই একটা প্রস্তুতি নিয়েছে, আমি ফার্স্টলি ওদের ওনাদের এনকারেজ করব যে ইয়েস, নিজের ডিফেন্স সবচাইতে ভালো আমি করতে পারি। তারপরে স্টেট আসছে বা বিএসএফ আসছে বা অন্য সবাই আসছে, আমাদের ডিফেন্সটা যদি আমরা করতে পারি সেটাই হলো সবচাইতে ভালো। আর
আপনার কথা সূত্রে আমি কথা বলতে চাই, কারণ আমরাও জানি যে আমাদের দেশ কিভাবে আমাদের সুরক্ষা রাখতে হবে, এবং বিএসএফ বলেন, সেনাবাহিনী বলেন, তাদের পাশে দাঁড়ানো আমরা ভারতবাসী হয়ে এইটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু বর্তমানে মৌলবাদীরা যে কর্মকাণ্ডগুলো করলো, সামান্য মেয়ে ছেলের তারা খেয়ে বাংলাদেশে পালিয়ে গেল, কত বড় শক্তিশালী আমরাও জানি। কিন্তু আমরা বলে দিতে চাই ওই ইউনূস সরকারকে এবং ভারতবাসী জনগণ বলে দিতে চাই যে আমাদের দেশ সুরক্ষা রাখার জন্য আমাদের মায়েদেরই যথেষ্ট, কারণ সেখানে কোনো সেনাবাহিনীও লাগবে না, আর কোনো বিএসএফও লাগবে না। তারা খেয়ে আপনার যখন পালিয়েছেন, তাহলে বুঝে দেখুন যে আমাদের এই ভারতবর্ষে মায়েদের কতটা শক্তি, সেই শক্তি জাগ্রত হচ্ছে, আগামী দিনেও হবে। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। যার আগে একটা অনুরোধ করে যাচ্ছি, একটুখানি আশীর্বাদ করুন।
Madam.
When, sorry, sorry.